স্বাগতম Amlan ভুবনে, কবি অম্লান অনিরুদ্ধ। যখন কিছুই ভালো লাগবে না, যখন কিছুই ভালো লাগবে না, আমার কথা ভেবো, তোমায় কত হাসিয়েছিলেম সেসব ভেবে হেসো। ভোরের আলো পড়বে যখন শিশির ভেজা পাতায়, রূপোর মতো জ্বলব আমি তোমার চোখের তারায়।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো?
মেঘলা দিনে পায়রাগুলো পাগল পাড়া হয়ে উড়বে তোমার মাথার উপর আমার খবর নিয়ে।
তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো?
যখন কিছুই ভালো লাগবে না, একলা ঘরে থেকো, আমার দেওয়া প্রথম চিঠি আবার খুলে দেখো। ধুলো পড়া অ্যালবামটা একটু মুছে নিও, উল্টে পাতা স্মৃতির খাতা শ্রাবণ ধারায় ভিজো।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।
চড়ুই পাখির কিচিরমিচির হই হুল্লোড় ভরা, সবার যেন তাড়া আছে শুধু তুমি ছাড়া। স্নানের ঘরে ঢুকবে যখন ঝর্ণা ছেড়ে দিও, গুনগুনিয়ে চুপি চুপি আমায় গান শুনিও। যখন কিছুই ভালো লাগবে না, আয়নায় মুখ দেখো, এলো চুল কালো টিপটা একটু সাজিয়ে নিও।
এখনো কি প্রথম সকাল হলে স্নানটি সেরে পূজার ফুল তুলে পূজার ছলে আমারই কথা ভাবো, বসে ঠাকুর ঘরে জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।
শোবার ঘরের জানলা দিয়ে আকাশ পানে চেয়েও, কল্পনাতে সাদা মেঘে আমার ছবি এঁকো। বিয়ে বাড়ি বাজবে সানাই তারই আবেশ নিয়ে, তোমার গায়ে থাকবো আমি শীতের চাদর হয়ে। যখন কিছুই ভালো লাগবে না, বকুল তলায় যেও, আঁচল পেতে ফুল কুড়িয়ে খোঁপাটি সাজিও। পাপড়িগুলো উড়িয়ে দিও দক্ষিণা বাতাসে, চোখ বুজলেই দেখবে আমায় তোমার আশেপাশে। যখন কিছুই ভালো লাগবে না, ছাদে ঘুরে ফিরো, চাঁদকে তুমি বন্ধু ভেবে মনের কথা বলো।
এখনো কি সন্ধ্যা বেলা আমার বাড়ি ফেরার সময় পেরিয়ে গেলে অনেক অভিমানে চোখ দুটো কি জলে ভরে, জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।
শান্ত দুপুর নিঝুম বাড়ি ঘুঘুর শব্দ শুনে জানবে আমি পৌঁছে গেছি তোমার অবুঝ মনে। মাধবীলতা হাওয়ায় হাওয়ায় দুলবে মনের সুখে, হয়তো তুমি চোখ ভেজাবে অতীত কোনো দুঃখে। যখন কিছুই ভালো লাগবে না, নদীর পাড়ে যেও, আমায় তুমি নদী ভেবে পরশখানি দিও।
এখনো কি রাত নিঝুম হলে শরৎ কাহিনী পাশে খোলা পড়ে থাকে,
গভীর রাতে থাকবে জেগে ঘুম যদি না পাই, বিশাল আকাশ দেখবে আমায় লক্ষ তারার মেলায়।
পাশ বালিশটা পাশেই রেখো আমার ছোঁয়া মেখে, ভয় পেলে হাত বাড়িয়ে দিও হঠাৎ স্বপন দেখে।
আমারই অন্তর ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে।
ঝরা পাতা উড়ে এসে পড়বে তোমার গায়ে, এই তো আমি কে বলে গো তোমার আমি নাই।
তুমি কি সেই আগের মতোই আছো?
সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ তুমি জেলো, সবার ভালো চাইবে যখন আমার ভালো চেয়েও।
তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো? জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে।